গতকালকে রাত্রে আপনারা যারা ব্রাজিলের লিগের খেলাগুলো দেখছেন, আমি বিশ্বাস করি আপনারা মুগ্ধ হয়েছেন খেলা দেখে। প্রথমবারের মতো আপনার বোটাফোগোর ডাগআউটে দাঁড়াইলো আমাদের নতুন মাস্টারমাইন্ড DavidAnchelotti, এবং তার এই মাস্টারমাইন্ডে প্রথম ম্যাচে ব্রাজিলের আর এক লিজেন্ডারি কোচ ফার্নান্দো দিনিজের ভাস্কো দাগামাকে দুই শূন্য গোলে হারিয়ে দিছে। ভাস্কো দাগামাতে আমাদের ফিলিপে কোতিনো ছিল, তার দল দুই শূন্য গোলে হেরে গেল। তবে এই ম্যাচটা শুরু থেকেই কিন্তু আহ BOTAFOGO একটু পেছানো ছিল। কেন? তাদের অ্যাটাকে আপনার ইগোর জেসুস নাই, ডিফেন্সে জায়ের কুনহা নাই, এই জায়গাটায় কিন্তু তাদের দুর্বলতা ছিলই, বিশেষ করে অ্যাটাকে যে একজন প্রপার ফিনিশার না থাকার কারণে ফার্স্ট হাফে অনেক সুযোগ তৈরি হয়েছে, কিন্তু আলটিমেটলি গোল হয় না। তবে ডোমিনেট ছিল দেখার মতো, DavidAnchelotti ডোমিনেট ছিল দেখার মতো, এবং শেষ পর্যন্ত দুই শূন্য গোলে তার দল জিতছে। এবং এই যে একটা শুরু, একটা ফ্যান্টাস্টিক স্টার্ট ভাই, ফার্স্ট ইমপ্রেশনটাই কিন্তু সবচেয়ে best impression. So first match DavidAnchelotti ডাগ আউটে থেকে বোটাফোগোকে দুই শূন্য গোলে জয় নিশ্চিত করলো, এটা রিয়েলি বিউটিফুল। এবং শেষ সময়ে যখন তার সে যখন প্রেস কনফারেন্সে কথা বলছিল, তখন সে আবেগেই বলে ফেলছে যে এই অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। ব্রাজিলের দল BOTAFOGO আমাকে চমৎকার একটা সুযোগ দিচ্ছে এবং এই সুযোগটাই আমার ক্যারিয়ার বিল্ডিংয়ের জন্য সবচেয়ে বড় ইফেক্ট ফেলবে, এবং বাবা আমাকে আসলে এই জায়গাটায় আসলে তৈরি করতে সহায়তা করছে। সো ফ্যান্টাস্টিক জার্নি ডেভিড আনচেলত্তির, এবং ফার্নান্দো দিনিজের টেকনিকটাকে সে যেভাবে আউট ক্লাস করে দিছে, ডিফেন্সে জাইর কুনহা না থাকা, ইগোর জেসুস না থাকার পরেও এই টিমটাকে যেভাবে সে লিড করছে, আগামী দিনে সে অবভিয়াসলি ব্রাজিল এর কোচ হতে পারে অথবা ইউরোপের টপ লেভেলের কোচ হতে পারে, কোনো সন্দেহ নাই। তবে বোটাফোগোকে অন্তত দুই তিন বছর সে সার্ভিস দিবে, এটা আমরা বিশ্বাস করি, এবং আমরা কিন্তু তাকে ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের সহায়ক কোচ হিসেবে দেখতে পাবো। অপরদিকে যদি দেখি, সেটা হচ্ছে ফ্লামেঙ্গো, গতকালকে তারাও কিন্তু জিতে গেছে, এবং ফ্লামেঙ্গো যে গোলটা, লাস্ট গোলটা যে করছে আপনার Wallaceyan, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, আমার কাছে মনে হয় Wallaceyan হচ্ছে নেক্সট রদ্রিগো, অর্থাৎ রিপ্লেসমেন্ট হিসেবে, সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে Wallaceyan এক কথায় দুর্দান্ত। আমরা ফিফা ক্লাব বিশ্বকাপেও কিন্তু ওয়ালাশ ইয়ানকে দেখছি যে লাস্টে দশ পনেরো মিনিট যখন এসে সুযোগ পাইছে তখনই তার গোল দেখায় দিচ্ছে। গতকালকেও সে তিরাশি মিনিটে মাঠে নামছে, নব্বই মিনিটে গোল। তার এই যে তেরো থেকে চোদ্দ মিনিট মাঠে থাকা, নয়টা টাচ, একটা ওয়ান টার্গেট, একটাই গোল, এবং পজিশন সেন্সটা কতটা দুর্দান্ত ছিল তার, এটা কিন্তু আসলে আপনাকে বিশ্বাস করতে হবে যে Wallaceyan ব্রাজিলের নেক্সট সুপারস্টার। তবে ব্রাজিলের ওয়ান্ডার কিডসগুলোকে নিয়ে অনেক হাইপ থাকে, পরবর্তীতে তারা আসলে বড় যখনই হয়ে যায়, যখন ইউরোপে ঢুকে যায়, তখন তাদের পারফরমেন্স পড়তির দিকে যায়। আমরা লাস্ট দুইটা প্লেয়ারকে দেখছি, ভিটর রোক এনরিক ফিলিপে তাদের ক্যারিয়ারটাও কিন্তু এই মুহূর্তে অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। সো এর আগে আমরা দেখছি কায়ো জর্জ, তার আগে গ্যাব্রিয়েল ভ্যারন, সবাই কিন্তু প্রতিভা নিয়ে আসছিল, কিন্তু কেউ আসলে ওইভাবে ধরে রাখতে পারে নাই। এই মুহূর্তে Wallaceyan তরুণ একটা ফুটবলার, জৌলুস আছে, অ্যাগ্রেশন আছে, ট্যালেন্ট আছে, প্রতিভা আছে। প্রতিভাটাকে যদি পারফেক্টলি ইউজ করতে না পারে, ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে কিন্তু খুব একটা আসলে ধরে রাখতে পারে না। তো এই জিনিসটা যেন না ঘটে ওয়ালাশ ইয়ানের ক্ষেত্রে, সেটা আসলে সব কোচদের নজর দেওয়া উচিত। এবং সে যেহেতু ফ্লামেঙ্গো দেখালে ফ্লামেঙ্গোর বস বর্তমান ফিলিপ লুইস তাকে অবভিয়াসলি ওইভাবে টেক কেয়ার করতেছে। খুব শিগগিরই হয়তো বা ইউরোপ থেকে ডাক পড়বে। তার আগে আরও বেশি আমার কাছে মনে হয় দুই একটা সিজন যদি সে ব্রাজিলের লিগে খেলে, তাহলে আমার কাছে মনে হয় তার এই ম্যাচিউর লেভেলটা বৃদ্ধি পাবে। সো আরও অনেকগুলো ম্যাচ হয়েছে, সবগুলো ম্যাচ নিয়ে তো কথা বলা সম্ভব না। আপনারা যারা যারা ব্রাজিলের লিগগুলো দেখেন না, যদি আপনারা এই লিগের নিয়মিত নিউজগুলো চান, খেলার আপডেটগুলো চান, তাহলে আমি আসলে নেক্সটে আপনাদের জন্য এই এপিসোডগুলো করব। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন যে Wallaceyan নেক্সট কবে আসলে ব্রাজিল দলের সুযোগ পাওয়ার জন্য ভালো হবে, বা ইউরোপে এই মুহূর্তে তার যাওয়া উচিত কিনা, এবং ডেভিড আনচেলত্তির এই যে চমৎকার স্টার্টটা কেমন লাগছে আপনাদের, এবং ডেভিড আনচেলত্তির ক্যারিয়ারটা আসলে কত দূর যেতে পারে কোচ হিসেবে, অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।